জানি মনে হইতাছে এই আদিবাসী গুলারে বিদেশের কেউ লাড়াচাড়া দিতেছে, মানে আমার মনে হইতাছে।
না, তুমি ঠিকই বলছো, তবে এরকম ভাবে বলতেছো কে? একটু ভালো করে বলা যায় না? বিদাসা বিদাসা।
আমার এক দফা এক দাবি, এই চ্যাংচুং চাঁদের চ্যাংচুং চাঁদ এসে পাড়ায় দেওক। কারা কারা আমার লগে একমত হাতটা তোলো তাড়াতাড়ি।
আমি হাত তুলছি, তোমার লগে আছি।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
কথাটা তো ঠিকই বলছো, তবে কথাটা তো একটু ভালো করে বললেও পারতা। তোমাদের নেতা বিদেশে বিদেশে, ওইটার মানে কি? তোমার নেতা পাশে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
খালি কলসি বাজে বেশি, অযোগ্য মানুষের ভাব বেশি।
আহারে, কি কন?
এখন আপনারা যদি কেউ একটা 16 প্রো ম্যাক্স কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করবেন হে আপনারে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, সত্যিকারের ভালোবাসে, একদম পিওর লাভ।
সত্যিকারের ভালোবাসা পূরণ করার জন্য কিডনিটা বেচেন গা, বেচ্চা গার্লফ্রেন্ডে আইফোন 16 প্রো ম্যাক্স কিনা দেন গা। সত্যিকারের ভালোবাসা ওইটাই যারা এখন গার্লফ্রেন্ড আইফোন 16 প্রো ম্যাক্স কিনা দিতে পারে। শুনছুনি আমার আফা কি কইছে?
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।